যে এখন আমরা এসে নামলাম আমাদের পিয়ালিতে। এখন যাব, ও যাবে একটু বাজারে মাছ আনতে। আর আমি এখানে আমাকে ব্যাগ রেখে এসে বসে রেখেছে এখানে। এই গপু আছে আমাদের। আর ও এখন যাবে আমাদের ওপারে, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের এখানকার স্টেশন। এই যে এদিকে যাচ্ছে মাছ আনতে। আর সকাল থেকে তোমাদেরকে ব্লগ করিনি, ভালো লাগছিল না, আর আসলাম গাড়িতে, আর তাড়াও ছিল।
আর দেখো ক্ষিতীশের কাছে কতগুলো ব্যাগ দিয়ে দিয়েছি, কেননা আমি ওখানে তো পাঁচতলা ছাদের উপরে যাই না, একা ভালো লাগে না। তো বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছি, আমারই ড্রেসপত্র আমি বাড়িতে কেচে দেবো বলে, কেন বর্ষাকালের দিন ওখানে ব্যালকনিতে কতটা আর হবে। এদিকে দেখো বৌদিরা চলে এসেছি, আমরা এখানে সবসময় বৌদি আমরা একসাথে খুব মজা করতাম, থাকতাম। তো এখানে নেমেই মাত্র বৌদির দোকান, তো চলো বৌদির সাথে একটু গল্প টল্প করে তারপরে বাড়ির দিকে যাব। অনেকদিন পরে দেখা হয়েছে, তাই বৌদি বাংলাদেশের গল্প করছিলো, ওনার বাপের বাড়ি বাংলাদেশে, ওখানে কী সব ঘটনা এখন তো জানো তোমরা সবাই কম বেশি করে। তো আর তোমাদের কী বলবো, তো বলছিলো খুবই কষ্ট, খারাপ লাগছিলো। আর দেখো আমরা চলে এসেছি, অনেকটা রাস্তা এখান থেকে আমাদের স্টেশন থেকে বাড়িটা। তো আমাদের এদিকে মাঠের দিকে দেখাচ্ছি, দেখো বর্ষাকালে এত সুন্দর দেখায় পরিবেশটা। আমি তো বাড়িতে চলে এসেছি। তো আমাদের বাড়িতে দেখো এখন বর্ষাকালে অনেক কিছুই হয়েছে, আর আমার তো খুবই ভালো লাগে এই টাইমটা বাড়িতে এসবগুলো দেখার জন্য। তো আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম তার আগে, তারপর পরের দিন সকালে চলে এসেছি। Hi guys, welcome back to my channel Kshitish Bandana vlog. আর একটা নতুন ব্লগ চলে এসেছে। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করেছি। আমি এখন দেশের বাড়িতেই আছি। দেশের বাড়ি ওই দেশ নয়, আমাদের একটা বাড়ি আছে, তো আমরা সেখানে চলে এসেছি।
তো দেখো সকালবেলায় বাজার থেকে এসেছে ক্ষিতীশ, বাজার টাজার করে নিয়ে এসেছে। তো আমি আর সেগুলো ভিডিও করিনি, টাইমও হয়নি, ডাইরেক্ট রান্নায় চলে এসেছি, ও তো বেরোবে। তো আজকে চিকেন রান্না করছি। আর শাশুড়ি তার আগে ভাত আর দুটো তরকারি করে নিয়েছে, মাছের তরকারি। তো আমি চিকেন রান্নাটা তোমাদেরকে কম দেখাতে পারবো না, কারণ আমি ভিডিও করিনি, জাস্ট আমি শুরুটা করলাম, তাই একটু দেখিয়ে দিলাম। তো এদিকে শাশুড়ি বাগানে গেছে আর আমি চিকেন রান্না করছি। বাগানে গেছে, এখন বৃষ্টির সময় তো বৃষ্টি হচ্ছে অল টাইম। তো উনি বাগানে কিছু সবজি হয়েছে সেগুলো তুলতে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো টুকটাক করে বাড়িতে সব কিছুই হয় ওঠে। এই যে সকালবেলা দেখো কিছু পেয়ারা ঝিঙে তুলে নিয়ে এসেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সকালে তো ওই ব্লগ করতে করতে আর ব্লগ করিনি, তারপর আমি তো ভিডিও বানাতে গেছিলাম, তবুও তো ব্লগ হয়নি, তোমাদেরকে আর লুকটা দেখাতেও পারলাম না, ব্লগও করলাম না। তো এখন আমি একটু ঘুমিয়েছিলাম, 7টা বাজে উঠেছি। আমার শাশুড়ি সমস্ত সব করে রেখেছে, তালের নদা বার করা, তাকে মানে সমস্ত সব করে রেখেছে, তোমাদের দেখাচ্ছি। এখন বড়াটা শুধু ভাজবো। তো খেয়ে দিচ্ছে আজকে বাড়ি নেই, কালকে এসে খাবে, কেন তালটা অতিরিক্ত পেকে গেছে, না করলে নয়। দেখো
ভালো দিকে তো নেয় না।
হুম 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 তেল গরম হয়েছে কি দেখো,
দেবো একটা।
দিয়ে দেখো না,
কেন হয়
গরম হয়নি এখন।
আর একটু জল দিতে হতো তো বেশি।
কিসে জল দেবা?
এই
ও না, দাও পরে দিতে হবে।
একবার আর বেশি করে দিয়ে দিলে বেশি ধরে। ওই থাক, থাকলে নেই আবার হবে। ওই দেখো ভেসে এদিকে হয়ে ওটা হয়ে থাক, ওটা এখন ভাজতে লাগবে
এটা জানলা খুলে বাড়ি দিলে মিটে গেল।
কেন? নিয়েছি কলা পাতা দিয়ে নিয়েছি, সে বাড়ি দেয়া
এটা দিথা, প্রথমে এটা দিয়ে দিই, সবাই খাক। না আস্তে আস্তে কাটো।
কাটতে কাটতে বেশি হবে না।
হুম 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 এরকম করে এইভাবে কাটো, এইভাবে কাটো, কাটলে এইভাবে কাটলে, হ্যাঁ আমি এইভাবে দিই, এইভাবে কেটে দিই।
হ্যাঁ এইভাবে হয় তো, আমি এইভাবে দিই। এই
হুম, ওই একসাথে এক মুঠো নিলে একটু বেশি তাড়াতাড়ি হয় এটা।
আমারটা আরো ফাঁকা ফাঁকা দিয়ে আমার আরো বেশি বের হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই তার একসাথে হাতে কতগুলো উঠছে ওই জন্য ওইভাবে। এই দেখো কত সুন্দর গোল গোল হচ্ছে।
জোর এখন একটু কমিয়ে রাখ।
তেল গরম এক কড়াই অনেক ধরবে বলো।
বেশি করে তেল দিলে অনেক ধরবে।
আমি তো এটাই বলি, আমরা দিতাম আমি। তা উনুনে পাকা হলে একা একা হয়, জাল দিলাম বাঁধতে বাঁধতে, আর ওদিক তোলার লাইনে বড়া ইয়ে না গেলাসে বানাসে তার না পিঠে করার সময় হলে একা একা হয়। এখানে থাকতে এখন আগে কি হচ্ছে দেখি।
তো আজকের আমাদের বাড়ি বড়া হচ্ছে, বড়া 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 বড়া।
কলা পাতা নিয়েছি দুটো ইতে থো, তাই এবার পরে যাওয়ার সময় খাওয়ার জন্যে হাত ঢোয়ান দেখতে না আমরা জাল দেওয়া না।
এই যে কত লাল করবো আরো?
তুলে একটু লাল কম থাকবে তুলতে তুলতে পারছি দুটো এবার সব তুলে নেবো। হুম, দুটা ওখানে ওদিকে এক সাইড ওজন দাও নাই, একটু একটু তোমার হচ্ছে ফুলে উঠছে না সুজি।
তো আমার তো এদিকে বড়াটা তো ভাজা হয়ে গেছে, তবে বড়াটা হওয়ার পরে আমি কিন্তু খাইনি, কেননা kshitish আজকে তো ডিউটি গেছে, ও আসবে কালকে। তো ওই পছন্দ করে, আমরা তো পছন্দ করি না, তার ও নেই আর আমি খাবো সম্ভবই না।
বসা হয়ে গেছে।
ও বাড়ি আসলে একসাথেই খাবো বড়া।